আমি আহ্বান করছি বাংলাদেশের জনপ্রিয় model and actress Anika Kabir শখ মঞ্চে এসে তার মূল্যবান কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে। আহ, আমি আসলে কি বলবো, আমি ভাষা হারিয়ে ফেলছি, কারণ এখানে আমাকে এত বেশি অনার দেওয়া হয়েছে। এখানে অনেক অনারেবল গেস্ট আছে, তাদের সামনে আমার এই ছোট মানুষ আমি কি বলবো। তারপর আমি বলছি আমাদের আহ, সকল সাংবাদিক ভাই ও বোনদেরকে আসসালামু আলাইকুম, এবং এছাড়াও যারা আছে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Thirty eight FOBANA convention Maryland two thousand ফোরে আমি একজন মেম্বার হতে পেরে আমার কাছে ভালো লাগছে। আর ফোবানার কথা আমি এর আগেও অনেক শুনেছি, কিন্তু কখনো পার্টিসিপেন্ট করা হয়নি। এই ফার্স্ট টাইম আমাকে যখন অন্তর শোবিজের চেয়ারম্যান স্বপন আঙ্কেল কল করলো, তখন আমি খুবই খুশি হয়েছি যে আমি ফোবানার আহ, এই কনভেনশন ইসের মধ্যে একটা পার্টিসিপেন্ট করতে পারছি। আর তাছাড়া ওদের যে প্ল্যান প্ল্যান সব কিছু শুনে আমার কাছে আসলেই খুব ভালো লেগেছে যে বাংলাদেশকে আমরা আমেরিকার কাছে নতুন করে রিপ্রেজেন্ট করতে পারবো সাংস্কৃতিকভাবে। আর তার চাইতে বেশি ভালো লেগেছে আমার কাছে যে বিজনেস স্ট্র্যাটেজিটা, যে আমরা সুন্দর করে বিজনেস স্ট্র্যাটেজি এক্সচেঞ্জ করতে পারবো, আইডিয়া নিয়ে আইডিয়া শেয়ার করতে পারবো, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমি সবার কাছে এক্সপেক্ট করছি সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। Thank you so much.
Thank you so much Anika Kabir শখ, বাংলাদেশের জনপ্রিয় মডেল অ্যান্ড অ্যাক্ট্রেস, তার সুন্দর গুছানো কথা বলার জন্য। সম্মানিত সুধী।